আমার মেসোমশাই মীরজাফরের বংশ, ইস্কন্দর মির্জা, মীরজাফরের বংশ, পাকিস্তানের ফার্স্ট প্রেসিডেন্ট,
প্রথম রাষ্ট্রপতি পাকিস্তান।
হ্যাঁ, প্রথম রাষ্ট্রপতি। দেখবেন, মিথ্যে কথা বলছি না।
আজকে পেয়ে গেছি আমরা বাংলার গর্ব, বাংলা বিহার উড়িষ্যার সেই নবাবী বংশধরদের একজন নবাব, যাকে ছোট নবাব বলা হয়।
আর
আমরা জানতে চাই আপনার কাছে যে নবাবী বংশধরদের কি কি জিনিস আপনার কাছে এখনো রয়েছে, সেগুলো আমরা একটু দেখা, যদি একটু গিয়ে দেখান আপনার কাছে।
আসেন এক মিনিট। আমার সম্পত্তি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বিচার বিভাগ একর করলো, আমাদেরকে কেউ কোনো জিনিস দিল না। হাজার যেটা আপনি দেখবেন সব আমাদেরই, নবাবদের, ওর বাবের নাই, হাজার সেন্ট্রাল গভর্নমেন্টের নাই। কিন্তু ওরা মনে মনে একটা আমার জিনিসগুলো নিয়ে সাজিয়ে গুজিয়ে রেখেছে, আমি খুশি। হ্যাঁ, কিছু জিনিসগুলো মেনটেন করে রেখেছে, লোক আসছে দেখছে, হ্যাঁ, নবাব ইতিহাসকে মনে করছে। আজকে আমাদের জমিদারি, আমাদের land and revenue taking by the judicial department and বিচার বিভাগ নিয়েছে। আমরা কিছু পেলাম না, যা কিছু পেলাম এখানে নিয়ে আসুন, আমার চোখের সামনে আসে। আমি কোনো বড় কথা বলি না। হ্যাঁ, এই কোনা ঘরে আমরা থাকছি, এখানে আমরা বসবাস করছি, এই আমার জীবন।
নবাবী বংশধরদের আসিফ আলী মির্জা নবাব আপনার কে হয়?
হ্যাঁ, এই যেমন দাদু, নানা। হ্যাঁ হ্যাঁ, না না, আমি পরে পরে দেখাচ্ছি আপনাকে, আসেন, বুঝতে পারবেন ইতিহাসটা।
নানা হচ্ছে। দেখুন
আসেন। ইনি হলেন হেমায়ুজা,
ইনি
ইনি সাহেবজাদা। এই আমি এখানে ছবি লাগিয়েছি, আমি মীরজাফরের বংশ, এখানে ছবি লাগিয়েছি।
সিরাজদৌল্লার ছবি আপনি নিজে লাগিয়েছেন, সিরাজদৌল্লাহকে আপনি ভালোবাসেন তার জন্য লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, ইনি নিজেই একজন সিরাজদৌল্লার ভক্ত। সবাই ইনাকে মীরজাফরের বংশধর বলে গালি দেয়, কিন্তু সবাই গালি দেওয়ার সত্ত্বেও নিজের মনকে তিনি ধরে রাখতে পারেনি।
হ্যাঁ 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 ভাই,
লোকে যায় যায় বলুক, কিন্তু তিনি তো মন প্রাণ দিয়ে নবাব সিরাজদৌল্লাহকে ভালোবাসেন। তিনি দেওয়ালে প্রথমেই যার ছবি টাঙিয়ে রেখেছেন তিনি হচ্ছেন নবাব সিরাজদৌল্লা।
আর ওনার বউ আছেন
আর তারপর উপরে রয়েছে তিনার স্ত্রী লুৎফুন্নেসা বেগম।
লুৎফুন্নেসা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই সম্বন্ধে বলি, আমাকে আপনারা যে প্রশ্ন করলেন যে আপনি মীরজাফর বংশ, এই ছবি কেন লাগিয়েছেন, আপনার লোক গাল দেয়। আমি একটা কথা জানি কি বেটা প্লাসে সাহেবজাদাকে মীরজাফর কী করলো কী করলো না করলো সে আমি প্রশ্ন তুলি না। এ ছিল ইন্ডিপেন্ডেন্ট নবাব। হ্যাঁ, কেন এর নানা ওকে নিজের জিন্দিগিতে নবাব করে গেছিল, কাকে? সিরাজদৌল্লাকে, আলীবর্দী খাঁ। তো ইনি সেই তাকে এখানে করেছেন, আমি শুনলাম সেই নেতা করে এই মাটিতে আমি যাবো, তো আমি এই সম্মান কেন রাখবো না?
নবাব সরফরাজ আলী খান কে ছিল?
হ্যাঁ, এর নানা, দাদু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নানা ছিল আলীবর্দী খাঁ।
নবাব সিরাজের দাদু ছিল আলী।
হ্যাঁ, তো উনি নবাব। হ্যাঁ,
সৈয়দ হুমায়ুন জা,
আমার মায়ের দাদু এই হাজারদুয়ারি করেছে।
এই সৈয়দ হুমায়ুন জা ইনি হাজারদুয়ারি প্যালেস তৈরি করেছেন।
হ্যাঁ, ইনি আমার মায়ের দাদু, আমাদের ফোর ফাদার,
আপনার কে হচ্ছে হিসাবে? আপনার মায়ের দাদু, মায়ের দাদু সৈয়দ হুমায়ুন জা, ইনি হাজারদুয়ারি প্যালেস তৈরি করেছেন।
মায়ের দাদু। হ্যাঁ হ্যাঁ, আর ইনি করেছেন ইমাম বাড়ি ছোট দাদু।
সৈয়দ ফেরাদুন জা ইমাম বাড়ি তৈরি করেছেন।
ফেরাদুন ইমাম বাড়ি করেছেন, হ্যাঁ হয়ে গেল। এরপরে যে নমিনেশন দেখছেন না, ফেরাদুন, হ্যাঁ, এই টাইটেলটা গভর্নমেন্ট জাত করলো, করে আমার নানা নানা বাবা বাবাকে, আমার নানা মানে আমার মায়ের নানাকে এই টাইটেল দিল নবাব বাহাদুর মুর্শিদাবাদ।
নাজিম অফ মুর্শিদাবাদ সৈয়দ হাসান আলী মির্জা,
ওরপরে আমার দাদু নবাব হলো, আমার নানাজি ইনি বাসবলী মির্জা।
সৈয়দ আসিফ আলী মির্জা, যে আসিফ মঞ্জিল প্যালেসটা দেখলেন সে তিনি তৈরি করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ইনি একটা মহান ব্যক্তি ছিলেন। কেন?
তিনি তো 1903 খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন, ইংরেজদের আমলেই তৈরি করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তো এনার একটা বক্তব্য আছে কি, এটা সত্য কথা যে মশা 3 দিন পাকিস্তান ছিল।
মুর্শিদাবাদ 3 দিন পাকিস্তান ছিল,
হ্যাঁ, অনেকের কাছে এনার বিচারে এনার জাজমেন্টে মুর্শিদাবাদ ইন্ডিয়াতে কনভার্ট হলো।
মুর্শিদাবাদ পূর্ব পাকিস্তানের অধিকারী ছিল।
হ্যাঁ, স্বাধীন ছিল কিছু। হ্যাঁ
তারপর সৈয়দ আসিফ আলী মির্জা এটাকে ইন্ডিয়ার বা ভারত হিসাবে নামকরণ করেছিলেন
হ্যাঁ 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 হ্যাঁ, 18 আগস্ট, 18 আগস্টে, কিন্তু 15 আগস্টে হলো।
18 আগস্ট। আমরা শুনেছি ভারত স্বাধীন হয়েছে 15ই আগস্ট, কিন্তু মুর্শিদাবাদ স্বাধীন হয়েছে কত?
হ্যাঁ, 15 আগস্ট। হ্যাঁ, না,
মুর্শিদাবাদ স্বাধীন হয়েছে 18ই আগস্ট।
হ্যাঁ, এটা কথা বলছি আমি।
আসুন একে একে দেখান।
হুম। তারপরে এটা আমার বোনরা আসে, সব বিদেশে আসে,
এটা আপনার মামাতো বোন, ঠিক আছে।
আমার মামাতো বোন সে সব বিদেশে, ইনি বিদেশে।
এখানে আমার ছোট নবাবের ছবি, নবাবী পোশাকে রয়েছে, দেখুন ছোট নবাবের ছবি।
এই আমার ছবি। হ্যাঁ,
তেনার উপরে রয়েছে
আমার নানা উনি বাসদিনী।
আসিফ আলী মির্জা,
হ্যাঁ, এটা হাফ ছবি, এটা ফুল ছবি। এদিকে আসেন, এটা আমার নানা ছবি, এটা নাম করা আছে, এটাকে আমি বড় করেছি।
আসিফ আলী মির্জা।
এটা আমার মা, এনারই মেয়া শেখ বেগম
এটা হচ্ছে আমাদের ছোট নবাবের মা
মা। হ্যাঁ, সাহেবজাদি হাসমতুন্নেসা বেগম, সাহেবজাদি হাসমতুন্নেসা বেগম। আর কলিং নাম ছিল হাল্লো বেগম, হাল্লো বেগম।
হাল্লু বেগম।
হ্যাঁ, ইনি আমার মামা, ইনি আমার মামা, হাতের ছবি আছে, ইনি রাজনবাব ছিলেন।
আর সৈয়দ ওয়ারিস আলী মির্জা।
হ্যাঁ, কিন্তু ওনাকে সব শ্রদ্ধা করে, ইনি সব সরল লোক ছিলেন আমার মতন। হ্যাঁ, এনার নাম ইনি নবাব ছিলেন। আমার দাদু যখন
আপনার যে সমস্ত বংশধর সবই কি মুর্শিদাবাদে ছিল না মানে কোনো সবই এখানেই আছে?
সবই এখানে, সবই হ্যাঁ,
আপনাদের আমরা শোনা কথা এটা নবাব বংশধর পুরোটা কি ইরান থেকে এসেছে? এটা কি সবই ইরান থেকে?
হ্যাঁ, আমরা ইরান থাকি। আর হ্যাঁ, আর হ্যাঁ, আমরা ইরান,
আপনারা ইরানের বংশধর, তার মানে আপনাদের আদি মানে স্থান হচ্ছে ইরান।
ইরান
আজকে পেয়ে গেছি আমরা বাংলার গর্ব, বাংলা বিহার উড়িষ্যার সেই নবাবী বংশধরদের একজন নবাব, যাকে ছোট নবাব বলা হয়।
হ্যাঁ,
আমাদেরকে সেই 350 বছরের ঘটে যাওয়া কিছু ইতিহাস আমাদের সামনে তুলে ধরবে, যেগুলো আমাদের সকলেরই অজানা। আজ আমরা সঠিক ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। এই লালবাগ মুর্শিদাবাদের তারা অনেক 200 বছর ধরে রাজত্ব করেছে। মোগল যুগের পর আসে নবাবী যুগ, নবাবী যুগ, নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে প্রথম মুর্শিদাবাদে পা দেয়। পা দেওয়ার পর নবাব মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে আমাদের মুর্শিদাবাদ নাম আসে। নবাব সাহেব, আপনি এই যে মুর্শিদাবাদে নবাবী বংশের ইতিহাসটা আপনি পুরোটা তুলে ধরুন।
দেখেন, আগে মুর্শিদুল খাঁকে জানেন না কোথায় ছিলেন? উনি ঢাকা থেকে এখানে এসেছেন, উনি ব্রাহ্মণ ছিলেন, হিন্দু ছিলেন, কিন্তু এখানে যখন আসেন কাটরা মসজিদ করেছেন, ওনার নামে মসজিদটা, কবর আছেন আমাদের মুর্শিদুল খাঁ। এর আগে নাম ছিল মকসুদাবাদ, পার্সিয়ান বলে মকসুদাবাদ। যখন মুর্শিদ খাঁ এখানে আসেন, যখন এখানে উনি নবাবী করলেন, তো মুর্শিদাবাদের নাম উনি মুর্শিদাবাদ লেখেন। কিন্তু আমি actually we are born to the Mir Jafar family, পরিষ্কার কথা। হ্যাঁ, আমাদেরকে লোক একটু খারাপ চোখে দেখে, ঠিক না, বলে বিশ্বাসঘাতক। হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি আমরা বিশ্বাসঘাতক নাই। আজকে যদি আমরা বিশ্বাসঘাতক হতাম তো আমার নবাব পরিবার লন্ডন, আমেরিকা, সুইজারল্যান্ড, পাকিস্তানে, বাংলাদেশে সব জায়গায় ছড়িয়ে আছে। আর সবচেয়ে বড় কথা কি আমাদের এই নবাবের পরিবার Syed Iskandar Ali Mirza, he was the first president of the Pakistan. উনি আমার বিশ্বমজা ছিলেন।
আমি একটা প্রশ্ন করছি,
ইস্কান্দার আলী মির্জা পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন, সে আমার বিশ্বমশাই। এই মীরজাফরের বংশ এটা বিদেশে গিয়ে প্রেসিডেন্ট হয়ে গেল, সম্মানটা পেল।
বলছি নবাবী বংশধরদের সূত্র মানে শুরু কোথায় থেকে শুরু হয়েছে, কোন দেশ থেকে?
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি ইন্ডিয়া থেকে না অন্য কোনো পার্শ্ববর্তী দেশ থেকে?
না, মোগল পিরিয়ড থাকে, মোগল পিরিয়ড।
মোগল পিরিয়ড থেকে নবাবী যুগ শুরু হয়।
হ্যাঁ, শোনেন, যখন শাহ আলম বাদশা ছিল মোগল পিরিয়ডের, তখন নবাব মীরজাফরকে এখানকার আপনার commander chief of the battle প্লাসিতে পাঠালো কি তুমি যাও কমান্ডার চিফ করো। সে কোনো আজে বাজে লোক পাঠিয়েছিল না, মোগল পিরিয়ডের শাহ আলম বাদশা পাঠিয়েছিল। এই হ্যাঁ হ্যাঁ
এখানে আমাদের এই যে মুর্শিদাবাদে নবাবী বংশধরদের অনেক জমি জায়গা পড়ে রয়েছে, সেগুলো তো আপনারা অংশীদার, তো অংশীদার হিসাবে কি কোনো সরকারিভাবে আপনাদেরকে কোনো কিছু দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, আমার monument buildings and the articles of the Nawab taken by the RK Survey India, that means central government, যেগুলো হাজারদুয়ারি মিউজিয়াম, কাটরা মস্ক, তারপরে আমার ইমামবাড়ি, কিছু অংশ সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাকোয়ার করেছে। আর আমার ল্যান্ড অ্যান্ড রেভিনিউ, টাকা ও জমিদার, আমাদের আইন বিচার বিভাগ, judicial department, West Bengal government করেছে, কিন্তু উনি আমাদেরকে কিছু দিলেন না। আমাদের সুপ্রিম কোর্টে কেস চলছে, আমরা কেস ইনশাল্লাহ উইন করবো, আমাদের তাড়াতাড়ি বিচারটা হবে। আমরা চাই যে আমাদের যে নবাবী যে বোধ আছে, যে আমরা উত্তরাধিকারী যে নবাবের, সেটা ডিগনিকেশন যে নবাবের, সেটা তুমি দাও, আমরা জমি জায়গা আমাকে ফেরত দাও, এটা দাবি করেছি।
দাবি করেছেন কোর্টে?
হ্যাঁ, বলে সুপ্রিম কোর্টে।
কোর্টে, সুপ্রিম কোর্টে? সুপ্রিম কোর্টে দাবি করেছেন।
হ্যাঁ, 14 বছর হলো, আমাদের 25 আপনার ফেব্রুয়ারিতে লাস্ট বিচার হবে।
কেস কত দূর চলছে? এই যে হাজারদুয়ারি প্যালেস, আপনার এখান থেকে বাড়ি থেকে হাজারদুয়ারি প্যালেস খুব কাছে।
হ্যাঁ
এই হাজারদুয়ারি প্যালেস সম্পর্কে আপনি কতটা কি জানেন, যেহেতু আপনার বংশধরদেরই তৈরি?
হ্যাঁ, দেখেন, নবাব Nazim of Bengal Bharosa, Nazim of Bengal Bharosa Humayun অনেক নামে হাজারদুয়ারিটা ওটা হয়েছে। আগে আমরা ওখানে থাকতাম, এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে ওটাকে একটা মিউজিয়াম করে দিল। আর এই নাম যে স্মৃতি যা দেখবেন ওখানে।
সব থেকে যেটা বিষয়, যেটা আপনাদেরকে যেহেতু বলছেন মীরজাফরের বংশধর সবাই খারাপ চোখে দেখে, সেই মীরজাফরের ব্যাপারটা আসে সে পলাশির যুদ্ধ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
নবাব সিরাজদৌল্লা এবং মীরজাফরের যে একটি সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে পলাশির যুদ্ধ সম্পর্কে, পলাশির যুদ্ধে মীরজাফর কতটা দায়ী ছিল, আপনি যেহেতু বংশের, মীরজাফরের বংশের, সেহেতু আপনি কতটা জানেন?
হ্যাঁ।
যেহেতু মীরজাফরের নামে এখনো ধরেন সবাই খারাপ চোখে দেখে, আপনি হিসাবে কতটুকু সত্যিটা জানেন সেটা একটু যদি আমাদেরকে বলেন।
দেখেন, Badshah Shah Alam, king of the Mughal dynasty, Nawab Mir জাফরকে একটা পদ দিয়ে এখানে পাঠালো, commander chief of the battle of the Plassey, ঠিক না? সে উনি ব্যাটেল অফ প্লাসি দিয়ে যখন আসলেন তখন দেখতে নিলেন Mir Jafar কিন্তু এখানেই থাকতেন, মুর্শিদাবাদে থাকতেন, ওনার বাড়ি এসে ঝাফরগঞ্জে, হ্যাঁ, ওনার বাসস্থান। অ্যাকচুয়ালি মীর জাফরকে শাহজাহানকে মান্যওয়ালা একটা ব্যক্তি আছে, সে ঘসেটি বেগম। আমি প্রমাণ দিচ্ছি, হ্যাঁ, কেন ঘসেটি বেগম একটা ছেলে ছিল, তার নাম ছিল একরামুদ্দৌলা, সে মোদিজির কবর আছে, হ্যাঁ দেখবেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর কিন্তু ঘসেটি বেগমের শাহজাহান পিসি ছিল, ওর কবর আছে খুশবাগে, যেখানে শাহজাহান কবর আছে। এই ঘসেটি বেগম চাচ্ছিল কি আমার ছেলে নবাব। উনি কি করলেন, রবার্ট ক্লাইভ যখন এখানে আসে প্রথমবার আপনি দেখবেন কাসিম বাজারে, আপনাদের বহরমপুরের লোক, হ্যাঁ, আগে উনি ওখানে ভিজিট করেছেন কাসিম বাজারে। যখন ঘসেটি বেগম কি করলেন, এই রবার্ট ক্লাইভকে ডেকে, ওয়ারেন হেস্টিংসকে ডেকে, বল্লভকে ডেকে, জয়কিশোরকে ডেকে, মোহনলালকে ডেকে একটা গোপন মিটিং করলেন। কোথায়? মতিঝিল।
মতিঝিলে
মতিঝিলে।
হ্যাঁ হ্যাঁ।
ঘসেটি বেগম, লর্ড ক্লাইভ,
আর মোহনলাল, জয়কিশোর, ওমর, হ্যাঁ হ্যাঁ
জগৎ শেঠ, মোহনলাল, এগুলো মেরে। এখানে একটা প্রশ্ন আসছে যে সবাই বলে মীরজাফর দোষী, মীরজাফর দোষী, কিন্তু ঘসেটি বেগম তো ছিল সিরাজের আপন খালা, বড় খালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সিরাজের আপন বড় খালা তো বেইমানি করেছে, তাহলে ওখানে প্রশ্ন আসে না মীরজাফর কি ধরা হয়, এর কারণটা কি?
হ্যাঁ। কারণটা কি কি ওনার নামটা করে লিখুন না, ওটাকে ডাক করে দিল, তাহলে মীরজাফরকে ওরা আপনি তুলে দিল। হ্যাঁ, পুরো দোকানটা ব্রিটিশ গভর্নমেন্টের ছিল, সে সুযোগটা ঘাসি বেগম নিল, কালারকে ডেকে ওখানে বাবা দাঁড়িয়ে আছে ওই মসজিদে একটা গোপন মিটিং করলো।
কারণ
যখন মীরজাফর জানতে পায় যে ঘাসি বেগম গোপন মিটিং করেছেন, তখন সকালে উনি নিজের বাড়িটাকে দিলেন ওই মসজিদে, খবর দিলেন বেগম বাইরে আসো। আপনারা উনি সরদার বেশি নাফসে উঠে সালাম করলেন, বলে বেগম সাহেব আপনি ব্যাটেল প্লাসি সম্বন্ধে আর সিরাজকে দেখে আপনি মিটিং করলেন, আপনি আমাকে ডাকলেন না? তো উনি বললেন যে তোমার কোনো প্রয়োজন পড়লো না। তবে মীরজাফরকে বললো, কেন বললেন বললো না, আমি তো ব্যাটেল প্লাসিতে কমান্ডার চিফ, আপনি আমাকে ডাকলেন না, আমি তোমাকে দাঁড় রাখলাম, তুমি কি করতে পারবা? কিছু না। এই Mir Jafar ফিরে নিজে প্যালেসে চলে আসলো। হ্যাঁ, এসে চুপচাপ বসে গেল। অ্যাকচুয়ালি ঘেঁষে গেলাম রবার্ট ক্লাইভ, মোহনলাল, জগেশ্বরকে নিয়ে চক্রান্ত করে যখন শাহজাদা সকালে বিকালে যখন যায় মাঠে দেখতে, প্লাসি মাঠ দেখতে কি কীরকম করে যুদ্ধ হবে, Mir Jafar ওখানে প্রেজেন্ট ছিলেন। তো Mir Jafar বললেন যে নবাব সাহেব আপনি বাড়ি চলে যান, কেন Mir Jafar শাহজাদাকে ছোটবেলা থেকে ভালোবাসত। শাহজাদা 4-5 দিন যদি বাড়িতে না আসতেন তো ওনার মা মীর জাফরকে পাঠাতেন যে নবাব সাহেব দেখেন তো আমার ছেলে কোথায় আসে, আলো করে মহলে দিয়ে আসতো। ব্যাটেল প্লাসি দেখতে যান শাহজাদা শর্টে বলছি আমি, তো ওনাকে বললেন আপনি নবাব সাহেব ঘরে চলে যান। এই আসার সময় বিকালে এই ঘষে দিলে গেলাম, ওই মাহিনগর যে জায়গা আছে শাহজাদাকে আক্রমণ করলো, করে হীরা ঝিলের মধ্যে একটা গোপন আপনার কমরার মধ্যে শাহজাদাকে বন্ধ করে দিল। হ্যাঁ হ্যাঁ
যেদিন পলাশী যুদ্ধ হয় সেদিন প্রচন্ড ঝড় এবং বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ
সে ঝড় এবং বৃষ্টিতে
হুম
ইংরেজরা যুদ্ধ করার প্রস্তুতি নিয়েছিল না, কিন্তু সিরাজের গোলন্দাজরা গুলি ছুড়েছিল প্রথম, তারপর যুদ্ধ লেগে যায়।
হুম হ্যাঁ হুম।
এর ব্যাপারটা কতটা জানেন?
শোনেন, এক জায়গায় লিখছে কি জল হলো, বৃষ্টি হলো, গোলা বারুদ ভেঙে গেল, যুদ্ধ হলো না। এক জায়গায় লিখছে কি ব্যাটেল প্লাসিতে যুদ্ধ হয়েছে, ঠিক আছে না? আপনি কাকে সত্যি বলবেন?
সেটা সত্যিটা আপনার মুখ থেকে শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, প্লাসিতে কোনো যুদ্ধই হয়েছে না। হ্যাঁ, আজকে যে যুদ্ধ হতো তো তখন তো সাজকে শেষ করে দিত, সবকে শেষ করে দিত। হ্যাঁ, একটা একশো দিয়ে থেকে গেল। হ্যাঁ, তো নবাব সাহেব যখন ফিরে এখানে আপনি বললাম কি ফিরে আসেন, তো ওকে আক্রমণ করে হিরে ঝিলে বন্ধ করে দিল, ভেসে দিল আমি সঙ্গে হাত মিলিয়ে। আর এখানে কারণটা কি হলো কি নবাব শাহজালার পরে যারা নবাব হলেন, আমার বাপদাদা দেখবেন আসল নবাব নবাবই করেছে, কোনো নবাব হ্যাঁ মীর জাফরের সম্বন্ধে কী হলো, Mir Jafar কি ওয়াজ রাইট, কি শাহজালাল ওয়াজ রং, কি শাহজালাল ওয়াজ রাইট, কি Mir Jafar ওয়াজ রং, কোনো নবাব কিন্তু ইতিহাস কোনো লিখেছে না। কে লিখে? আপনি লিখেছেন, আমি লিখেছি। তখন তো হ্যাঁ, সৈয়দ মোহাম্মদ রাজা আলী মির্জা,
ঐতিহাসিকবিদরা লিখেছেন, যদি আপনার নামটা একটু বলেন প্লিজ। সৈয়দ মোহাম্মদ রেজা আলী মির্জা।
রাজা আলী মির্জা। কিন্তু কম্পিউটার যুগ বড় নাম কেউ মনে করে রাখে না, ছোট নাম নাম দিয়েছি, তাই জন্য আমার নাম। খুশি যে আপনারা আমাকে অ্যাপ্রোচ করলেন কেন আপনাদের সঙ্গে দেখা করব, আমি ওনাদের সঙ্গে দেখা করলাম। হ্যাঁ, এরা আমার বাড়ি দিয়েছেন, আর আমি যা বাইরে কথা বলছি সত্যি কথা বলছি, কোনো মিথ্যা কথা বলছি না। এবার লোক বিলিভ করুক না করুক, হ্যাঁ, সে ওনাদের ইচ্ছা। আমার সামনে আমার ভাইরা দাঁড়িয়ে আছেন যারা ভিডিও করতে এসেছিলেন, আমার সামনে গ্র্যান্ডসন আমার হোসেন মির্জা, আমার নাতি দাঁড়িয়ে আছে, এই আমার এখানে জান প্রাণ আছে, একে আমি খুব ভালোবাসি। হ্যাঁ, এই আমার নবাবের।
আপনাদের বংশে নবাব মীরজাফরের বংশ থেকে আপনাদের উপরে যে দাগ লেগে আছে, সে দাগের সম্বন্ধে কিছুটা একটু বলেন দর্শককে।
হ্যাঁ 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 শোনেন, একটা বাংলা কথায় যে লোটে সে বটে, আর যে বটে সে লোটে। এই যে দাগটা হয়ে গেল 800 বছর পুরনো। আপনাকে আমি আগে বললাম কি আমার নবাব পরিবার 18টা নবাব নবাবি করে গেছেন, কিন্তু কোনো নবাব কোনো খাতা কলমে কোনো বই লিখলেন না কি শাহজাহানকে কে মারল। এই একটা আমাদের জন্য একটা কালিক হয়ে থেকে গেল। আর কোনো নবাব যদি লিখতেন বইটা কি না মীরজাফর সর্ব শ্রেণীর শাহজাহানকে মীরজাফর মেরেছেন না, ওই চক্রান্ত করে খাসি ইংরেজরা মেরেছে, জগৎ সেঠ মেরেছে, তারপরে মোহনলালরা মেরেছে, কিন্তু লোক বিলিভ করছে না। আজকে ইতিহাস কে লিখছে? ও রামপ্রসাদ, রাজা আলী খান, এই কিন্তু আমাদের একটা নবাব মারা গেল রাজা আলী খান, হ্যাঁ উনি লিখছেন বইটা, ওরা উর্দু দিয়েছে, আমি ছাপাবো। ওতে কিন্তু সব ঘটনা আছে কি মীরজাফরকে শাহজাহানকে মারনেওয়ালা একটি ব্যক্তি ছিল ঘসেটি বেগম।
একমাত্র ঘসেটি বেগম।
আজকে যদি নবাব শোনেন, আমরা যদি নবাব মীরজাফরকে মারতে Mir Jafar যে শাহজাহানকে, এই যে বংশ আমাদের এখানে বসে আছে, এই যে আমার গ্র্যান্ডসনকে দেখলেন, সেই মীরজাফর বংশ। আল্লাহ বললেন মেরে ঘর মে আঁধেরা দের নি হ্যাঁ, হ্যাঁ তো আমরা তো থাকতাম না যদি আমরা অন্যায় করতাম। আমরা অন্যায় করেছিলাম না বলে আমরা আজকে এখানে বেঁচে আছি মীরজাফরের বংশ। আর এই মীরজাফরের বংশ, he was the first president of the Pakistan. আমি ছবি দেখাবো, ইস্কান্দার মির্জা পাকিস্তানের প্রেসিডেন্ট হয়েছিল এই মীরজাফরের বংশ। সেই মীরজাফরের চাষা পিসেমশাই ছিলেন আমাদের খালু আব্বা ছিলেন, বাড়ির ছবি আছে দেখেন, আমার পিসেমশাই মীরজাফরের বংশ। ইস্কান্দার মির্জা মীরজাফরের বংশ, পাকিস্তানের ফার্স্ট প্রেসিডেন্ট,
প্রথম রাষ্ট্রপতি পাকিস্তান।
হ্যাঁ প্রথম রাষ্ট্রপতি। দেখবেন মিথ্যে কথা বলছি না। আর যদি Mir Jafar বিশ্বাসঘাতক করতো তাই পাকিস্তান প্রেসিডেন্ট হতো না, আল্লাহকে এই তো পজিশন দিত না।
না।
তার মানে Mir Jafar অন্যায় করেছেন না, কিন্তু মুখ বন্ধ আমাদের চক্রান্ত করে আমাদেরকে বন্ধ করে দিয়েছে।